বদলে কেন গেছি সেটা জানতে চাও না, আগে নিজেকে জিজ্ঞেস করো তুমি আমার সাথে কি করছো।
তোমার সাথে চাঁদকেও মিলাবো না, কারণ চাঁদ সবার আর তুমি শুধুই আমার।
যেই চোখের পানি পরিবার দেখে নাই, ওই চোখের পানি তুমি দেখছিলা, কিন্তু আফসোস মূল্য দিলা না।
কি পাগল আমি, তাই না? সে আমাকে ভালোবাসে না, আর আমি তাকে কখনোই হারাইতে চাই না।
যাকে বহুবার দেখার পরেও মন ভরতো না, তার সাথে এখন আর দেখা হয় না।
ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, আর আমার তো কিছুই নেই, দুর্ভাগ্য।
তুমি আমার সেই চাওয়া ছিলা যা পেতে আমি সবকিছু ধ্বংস করে দিতে প্রস্তুত ছিলাম, কিন্তু তুমি তো আমার এই ধ্বংস করে দিলা।
খুব চেষ্টা পেলেও আমি যেমন ড্রেনের জল খাই না, ঠিক তেমনি খুব একা লাগলেও আমি চারটার সাথে কথা বলি না।
ভুলে যাওয়া শিখতে হবে, ভালো থাকতে হলে অনেক কিছু বলতে হবে।
যত দূরেই যাও না কেন আমি ছায়া হয়ে তোমার পাশে আছি। আবেগ দিয়ে নয়, হৃদয় দিয়ে বলছি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। চোখ দুটো তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে চায়, আমার জীবনে জীবনসঙ্গী হিসাবে মন শুধু তোমাকেই চায়।
নারী যদি দেহের পাগল হতো তাহলে নারী সব পুরুষের কাছে যেত, কিন্তু নারী মানসিক শান্তির জন্য এমন একজন পুরুষকে চায় যে কিনা তাকে অনেক ভালোবেসে আগলে রাখবে আর কখনো।
চাইলেই ব্লক করে দিয়ে সম্পর্ক শেষ করা যায়, কিন্তু চাইলেই কি মায়া ত্যাগ করা যায়? তুমি যাবে, আরেকজন আসবে, বিষয়টা এমন না। তুমি থাকবে, বাকি সবাই দেখবে, বিষয়টা এমন। তুমি তুমি কথা দিয়ে কথা রাখোনি, আমার হবে বলেও আমার হওনি। আমিও কথা রাখিনি, তোমাকে ভুলে যাব বলেও ভুলতে পারিনি। ছুঁয়ে দেখার সাধ্য নেই, অনুভবেই রাখি তারে, দূরত্ব যতই হোক না কেন আমি ভালোবাসি তারে।
আমি খারাপ, যাও ভুলে যাব তোমাকে, গুছিয়ে নিব নিজেকে আস্তে আস্তে। প্রিয় মানুষ ছাড়াও মানুষ বাঁচে, বাঁচতে অনেক কষ্ট হবে, মরার মতো থাকতে হবে।
তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবে, প্রয়োজনে সব ছেড়ে দিব, শুধু তুমি পাশে থাকলে।
সে কখনোই জানবে না তার ছোট্ট একটা কথায় আমি কতক্ষণ কেঁদেছি।
শোনেন ভাইয়েরা, নিজের স্ত্রীকে একটু বেশি বেশি গুরুত্ব দিন। কারণ কি জানেন? কারণ আপনার মায়ের জন্য আপনার বাবা আছে, আপনার বোনের জন্য তার স্বামী আছে, কিন্তু আপনার স্ত্রীর দুঃখ কষ্ট বোঝার মতো ওই বাড়িতে আপনি ছাড়া আর কেউ নাই।
যার কাছে আমার ফালতু কথারও মূল্য আছে, সেই মানুষটা একান্তই আমার হোক।
পুরা পৃথিবী যদি আপনার বিরুদ্ধে থাকে আর আপনার স্বামী যদি আপনার হাতটা শক্ত করে ধরে রাখে, তাহলে একটা নারী পৃথিবীতে সিংহের মতন মাথা উঁচু করে বাঁচতে পারে।